পরম দয়ালের রাতুল চরণে আমার শতকোটি কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, আপনাদের আমার রা আনন্দিত জয়গুরু। আজকে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের narir pothey গ্রন্থ থেকে কিছু অংশ আপনাদের পাঠ করে শোনাচ্ছি। শ্রী শ্রী ঠাকুর পুরুষ বলতে এক কথায় তাকেই বুঝায় যে বা যা নাকি পূরণ স্বভাব সম্পন্ন, অর্থাৎ সেই বা তাই পুরুষ যা পরের অভাব পূরণ করে, অপরকে পরিপূরণ করা অর্থাৎ ফুলফিল করা, সার্থক করে তোলা, কৃতকার্য করে তোলা, পারগতায় উদ্বুদ্ধ, উন্নত ও কৃতার্থ করে তোলাই পুরুষের পুরুষত্ব। পরমপ্রেমা শ্রী শ্রী ঠাকুরকে যখন প্রশ্ন করা হয়েছিল পুরুষ কথার মানে কি, পুরুষের পুরুষত্বই বাকি, তার উত্তরে শ্রী শ্রী ঠাকুর এই বাণীটি দিয়েছিলেন। এবারে প্রশ্ন, নারী ও পুরুষের পার্থক্য তাহলে? শ্রী শ্রী ঠাকুর, একটি বৃদ্ধি পাওয়ায় অপরটি বৃদ্ধি পায়, একটা যেন মাটি আর একটা বীজ, একটা সক্রিয় আর একটা নিষ্ক্রিয়, একটা চরিষ্ণু আর একটা স্থাষ্ণু। পুরুষ তাই তার সমবিপরীত সত্তার অপোজিট ইকুয়ালের কাছে পুরুষ এবং নারী তার সমবিপরীত সত্তা অপোজিট ইকুয়ালের কাছে নারী। তাহলে যে বিপরীত সত্তার অর্থাৎ নারীর সংসর্গে পুরুষের পুরুষত্ব বা পরিপূরণী শক্তি বৃদ্ধি পায়, নারী সার্থক সেখানে। প্রশ্ন, নারী ও পুরুষের পরস্পরের একটা স্বাভাবিক আকর্ষণ আছে, এর কারণ কি? উভয়ের প্রতি উভয়ের কি যেন চাওয়া, এ চাওয়ার ফলে তো দেখতে পাই মানুষ বিধ্বস্ত, এর সার্থকতা কোথায়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, পুরুষ চায় নারীতে বিশ্রাম করতে, নারী চায় পুরুষের স্বাস্থ্য সুস্থ করতে, সুস্থ করতে, বৃদ্ধি পাওয়াতে। আর যেখানে নারী তার এই আদিম স্বভাবকে ব্যাহত করেছে, সেখানেই সে তার ব্যর্থতার আলিঙ্গনে বিধ্বস্ত, বিব্রত, বিকৃত হয়েছে। আর নারীতে নারীত্ব এতেই সার্থক হয়, আর তার পোষণ, তার বৃদ্ধি, তার চিন্তায় পুরুষকে এমনভাবে পুষ্ট নারিষ্ট করেই বা এমনতরভাবে উদ্যম করেই তার নারীত্বের সার্থকতা। আর পুরুষ নারীর কাছে এমন পেয়ে দুনিয়াটাকে এমন করে সেবা করে, জয়ের মুকুট মাথায় নিয়ে তার নারীর সম্মুখীন হয়ে তার দ্বারা সম্বর্ধিত হয়, এই পুরুষের সার্থকতা। আর এমনি করেই সে নারীকে পূরণ করে সর্বতোভাবে, কারণ নারী চায় পুরুষকে প্রাণের মুকুট মাথায় পরিয়ে দেখতে, এতেই নারীর বৃদ্ধি বা পুষ্টি।
বিরুদ্ধ মানে পতৌ যৎ সপত্না বা প্রবর্ততে অতীব দুঃখং ভবতি তৎকল্যাণকৃত তয়ঃ। কালিকা পুরাণ কুড়ি নম্বর অধ্যায়। নারী পতির বিরোধী হইলে কিংবা সপত্নীর সহিত বিবাদে প্রবৃত্ত হইলে উভয়ের অতীব দুঃখ এবং মহা অকল্যাণের কারণ হয়। দুঃখ হান্না সদা খিন্না চিত্তভেদ পরস্পরম সুভৃতাপি কৃত্বা নিত্যং পুরুষম হপকর্ষতি। দক্ষ সংহিতা। অর্থাৎ সর্বদা খেদযুক্তা নারী দুঃখের কারণ, উপযুক্তরূপে প্রতিপালিত হইলেও সে নিত্যই পুরুষকে অপকর্ষের পথে চালিত করে। পত্নীমূলং গৃহং পুষাং যদি ছন্দনুবর্তিনী, অর্থাৎ পত্নী পুরুষের গৃহসুখের মূল যদি সে ছন্দানুবর্তিনী হয়। যত্রানুকূল্যং দম্পতস্তি বর্গস্তত্র বর্ণতে। এক অবলিক চুয়াত্তর যাজ্ঞবল্ক্য সংহিতা। অর্থাৎ যেখানে স্বামী স্ত্রীর পরস্পর আনুকূল্য, সেখানে ত্রিবর্গ অর্থাৎ ধর্ম, অর্থ, কাম সার্থক হয়। ঋগ্বেদের অনুবাদে দেখতে পাই বর কন্যার পাণিগ্রহণ করার সময় বলেছেন, I grasp the hand that I may gain good fortune, that thou mayest reach old age with me thy husband. History of Sanskrit Literature page one twenty four. অর্থাৎ তোমা হইতে সৌভাগ্যের অধিকারী হইব এবং তুমি সুন্দর বার্ধক্য পর্যন্ত আমার সহবাসে বাস করিবে বলিয়া তোমার পাণি গ্রহণ করিতেছি। নারী পুরুষকে আর পুরুষ নারীকে ঠিক ঠিক চিনতে পারে কি? শ্রী শ্রী ঠাকুর: স্বভাবত, কারণ একজনের চাওয়া সতই আর একজনে সার্থক হয়। এ কথা আরও বলেছি, নারী স্ত্রী ও পুরুষ উভয়কেই প্রসব করে। প্রশ্ন, নারী ও পুরুষের নর্মাল রিলেশন কি? স্বাভাবিক সম্বন্ধ কি? এই সম্বন্ধের পরিণতি কোথায়? শ্রী শ্রী ঠাকুর: নরের বৃত্তিগুলি যে নারীতে পরিপোষিত পরিবর্ধিত হয়, অর্থাৎ যে নারী যে নরের বৃত্তিগুলি লইয়া সন্তুষ্ট, পুষ্ট ও সম্বর্ধনে যত্নবতী, সেই নরনারীর মিলনই শুভ।
আর নারী সেই পুরুষকে তেমনতরভাবে সম্বর্ধিত করিয়া তাহার বংশ বিস্তার করে, তাহাতেই তাহার পরিণতি। তাই নারীর ইনার টেন্ডেন্সি অর্থাৎ অন্তর্নিহিত ঝোঁক মাতৃত্বে, পরিমিতিত্বে, ফিঙ্গারাইজেশন এ বা মূর্ত করাতে, বৃদ্ধি পাওয়ানোর দিকে, তাহাই প্রকৃতি, তাহাই তাহার প্রকৃতি তাহাই। পৃষ্ঠা বারো, narir pothey. প্রশ্ন, প্রজননই স্বামী স্ত্রীর মিলনের একমাত্র প্রয়োজন, না নরনারীর এই মিলনের আর কোনো উদ্দেশ্য আছে? শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ আছে। যখন নারী পুরুষের স্ত্রী হয় তখন সে চায় তার পুরুষকে তাই দেখতে, সে চায় তার পুরুষকে তাই করতে, যাতে তার পুরুষ সর্বতোভাবে বৃদ্ধিশীল হয় বা থাকে। আর তার পুরুষের বৃদ্ধিশীলতার উপরেই সর্বতোভাবে নির্ভর করে নারীর উৎকর্ষ। প্রশ্ন, কেমন? শ্রী শ্রী ঠাকুর, মাটি তার প্রাপ্ত সিডকে অর্থাৎ বীজকে নারিশ করতে গিয়ে, পুষ্ট করতে গিয়ে যেমন গাছ বা তার ফলের রিফিউজগুলি মানে আবর্জনাগুলি অ্যাবজর্ব করে, টেনে নিয়ে নিজের ক্যাপাসিটি অফ নারিশমেন্টকে বর্ধিত করার শক্তিকে এক্সাইট করে তোলে, তার ফলে বীজকে এমনতর নারিশমেন্ট, এমনতর পুষ্টি দেয় যাতে নাকি স্বস্থ সুস্থ বর্ধনক্ষম গাছের চারা জন্মে। আর মাটির প্রকৃতি এই, তাই তেমনি জীব জগতে নারী। প্রশ্ন, আপনি তো বলেছেন মাতৃত্বেই নারীর চরম সার্থকতা, কিন্তু আজকাল অনেক নারী মাতৃত্বকে কেমন তাচ্ছিল্যের চোখে দেখে, এমনকি কেউ কেউ মাতৃত্বকে নারীত্বের অগৌরব বলে মনে করে। আমেরিকায় তো কোনো কোনো স্টেটে মেয়েরা মাতৃত্ব বর্জিত হবার জন্য ওভারক্টমি, ডিম্বকোষ কর্তন করেছে। শ্রী শ্রী ঠাকুর, যারা মাতৃত্বকে খর্ব করে নারীত্বের প্রতিষ্ঠা করতে চায় তারা নারী নয়, সর্বনাশী। যতটুকু নারী মাতৃত্বকে খর্ব করে, নাতৃত্ব তার ভিতর, নারীত্ব তার ভেতর ততটুকু, বরং তার চাইতে বেশি সংকীর্ণ হয়। তার বৈশিষ্ট্য হতে বিচ্যুত হয়ে একটা আনন্যাচারাল, অস্বাভাবিক জীবনের স্বপ্ন দেখে, তা পায় না, হয় না, পেতে পারে না। দুর্দশা তার সহজাত পুরুষ হওয়া ছাড়া আর উপায়ান্তর থাকে না। তারা সমাজ ও জাতিকে একটা অস্বাভাবিক অপুষ্টিকর সংকীর্ণতার বিদ্রোহ সৃষ্টি করে মাত্র।
অর্থাৎ মূর্তিমান দুর্দশাই এই রকম নারীর পুরুষ। When marriage and maternity are of less supreme interest, there are various results and chief of which are as follows. Women grow dollish, sink more or less consciously to man's level, gratify his desires and even his selfish caprices, but exact in turn luxury and display, growing vain as he grows sordid. Thus, while submitting, conquering, and tyranning over him content with present worldly pleasure, unmindful of the past, the future, or the above. By Youth G S Hall. অর্থাৎ যে সমস্ত নারী বিবাহ ও মাতৃত্বকে হীন চোখে দেখে, তাহাদের চরিত্রে নানা দোষ আবির্ভূত হয়। তাহারা খেলো হয়, পুরুষ রকম আসে, বিলাসিত জমকালো রকমে ঝোঁক হয়, পুরুষকে জয় করিতে ও তাহার উপরে নানা প্রকার অন্যায় আধিপত্যে রুচি জন্মে। অতীত ভবিষ্যৎ সম্বন্ধে অন্ধতা ও বর্তমান সুখভোগেই ঐকান্তিক আসক্তি দেখা দেয়। আরও অনেক দোষ ঘটে। নিজের জননীত্বের কথা বিস্মৃত হইয়া সে ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষার পথে চালিত হয়। নানা রকম চাওয়া তাহার ভিতরে অতিশয় স্পষ্ট হইয়া ওঠে। নানা বিদ্যা অর্জন করিয়া পুরুষ নিরপেক্ষতা আনিবার জন্য পুরুষ সুলভ চরিত্রের অনুকরণে অশেষ ব্যর্থতা লইয়া আসে। বহুরকম অস্বাভাবিক কল্পনাপরায়ণ হইয়া সর্বদাই তাহাদের সার্থকতা আশা করে, কিন্তু পায় না। তাই সাহিত্য, বিজ্ঞান, কলা, সংস্কার ইত্যাদি কতদিকেই না ভাগ্য পরীক্ষা করতে যায় এবং যাহা করিবার সে মোটেই যোগ্য নয় তাহাতেই যত্নপরায়ণ হয়। যে অনুভূতি তাহার জীবনে নাই তাহার উদ্দীপনার আশাপথে ধাবিত হয়। জি এস হল। তেরোই এপ্রিল উনিশশো চৌত্রিশ সাল। প্রশ্ন, সব দেশেই সব সমাজেই প্রায় লোকই বিবাহ করে সংসারী হয়। বিবাহ করাটা কি এতই স্বাভাবিক, এতই প্রয়োজনীয়? শ্রী শ্রী ঠাকুর, স্ত্রী পুরুষের মিলন একটা প্রাকৃতিক ক্ষুধা। উভয়ে উভয়ের দ্বারা ইন্ডিউসড, উদ্বুদ্ধ হয়ে উভয়ের বিইং অ্যান্ড বিকামিং, বেঁচে থাকা ও বৃদ্ধি পাওয়াকে সলিড অ্যান্ড কন্টিনিউয়াস, পাকা ও অবিচ্ছিন্ন করতে চায়। তাই মনোবৃত্তি অনুসারে স্ত্রী, অর্থাৎ যার সাহচর্যে পুরুষ নারিশড হয়, এলিভেটেড হয় এবং অ্যাক্টিভ হয়, পুরুষের জীবনপথ স্থৈর্যপদ ও শক্তিপদ। তাই আর্যগণ স্ত্রীকে শ্রী বা লক্ষ্মী রূপিণী বলে অভিহিত করেন। শ্রী অর্থে তাকেই বোঝায় যে সর্বতোভাবে সেবা করে, অর্থাৎ যার সেবায় জীবন তুষ্ট পুষ্ট ও অক্ষুণ্ণ তো থাকেই, বরং বৃদ্ধির দিকে নিয়ে যায়। আর পুরুষকে এমনভাবে সেবা করাই স্ত্রীর প্রাকৃতিক স্বার্থ, কারণ এই তাদের জীবন তুষ্টি ও পুষ্টির একমাত্র সোপান। তাই পুরুষের পাওয়ার আনন্দ, স্ত্রী দেয়ার তৃপ্তি বা সুখ। প্রশ্ন, বিবাহ সমাজ জীবনের পক্ষে না হলেই কি নয়? শ্রী শ্রী ঠাকুর, পুরুষ যদি আদারওয়াইজ অন্যরকম জীবনযাপন করতে চায়, কালচার নিয়ে উৎকর্ষের সাধনা নিয়ে থাকতে চায়, তাহলে আদারওয়াইজ হতে পারে। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।